হে দেখেন, সরাসরি নকশা জ্বালিয়ে আপনার মনের মানুষ, সে স্বামী হোক স্ত্রী হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, শুধু আজকের এই নকশাটি জ্বালিয়ে দিবেন, সে ছটফট ছটফট করতে করতে আপনার কাছে ছুটে আসবে। বলবে যে আমার স্বামী কই অথবা আমার প্রেমিক কই, প্রেমিকা কই। সে যে কেউ হোক, ছেলে হোক মেয়ে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনারা নিজে কাজ করতে পারবেন। এই দেখেন আমার জিন চালান কীভাবে এখানে এসে উপস্থিত হয়। আমি যেভাবে চালান দিয়ে কাজ করি, আপনাদের চালান দিয়ে কাজ করতে হবে না, আপনি শুধু এই নকশাটি জ্বালিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো প্রতিবারের মতন একটি বোনের কাজ নিয়ে আসলাম। তো বোনের স্বামী তাকে অনেক অত্যাচার করে, মারধর করে, মা বাবার কথা শুনে বউয়ের কথা শুনতেই পারে না। তাই এই বোনের কাজটি নিয়ে আসলাম, সরাসরি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা পুরো ভিডিওটি দেখেন, আমি চেম্বার দেখাই প্রতিটা কাজ আপনাদেরকে ভিডিও করে দেখাই। আপনারা জানেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, পুরো ভিডিও না দেখলে আপনারা নিজেরা কোনো কাজ করতে পারবেন না। আজকে এমন একটি নকশা দিব, এত সহজ একটি নকশা দেবো, শুধু নকশাটি লিখে তার নাম লিখে শুধু জ্বালিয়ে দিবেন, তারপর আপনারা খেলা দেখবেন। পাঁচ মিনিটের ভিতরে আপনারা এটার রেজাল্ট পাবেন, কথাই না কাজে প্রমাণ। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ এমনভাবে ভিডিও করে দেখাতে পারে নাই, পারবেও না। চ্যালেঞ্জ করে বলতেছে, এই দেখেন গোলাপ জল এখানে দিব, দেওয়ার সাথে সাথে দাও দাও করে আগুন জ্বলবে। ঠিক তেমনই আপনার মনের মানুষের কলিজা ছটফট করবে, পুড়তে থাকবে আপনার সাথে যতক্ষণ কথা না বলতে পারবে, যতক্ষণ কল না দিতে পারবে। কথাই না কাজে প্রমাণ। আপনাদের ধৈর্য থাকলে ভিডিওটি ধরে দেখেন। আপনারা যদি এমন অসহায় হয়ে থাকেন যে আপনার মনের মানুষ কথা শুনতেছে না, ভালোবাসার মানুষ স্বামী হোক স্ত্রী হোক, তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। আজকে এমন একটা কিছু পেতে যাচ্ছেন আপনি, যেটা নাকি জীবনে ইউটিউব চ্যানেলে কেউ আপনাদেরকে দেয় নাই, দেখায় নাই, দিবেও না। হাই দেখেন আমি সরাসরি চালান দিচ্ছি, তাই বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে আপনারা কাজ করবেন। কাজ যদি না হয় জবাব দেবো আমি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে বলতেছে। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, আমি চালান দিচ্ছি বোনের কাজটি বলছি তাকে এক ঘন্টার ভিতরে তার মনের মানুষ তার কাছে চিরদিনের জন্য চলে আসবে। এই দেখেন কথাই না কাজে প্রমাণ। আপনারা প্রমাণটি দেখেন, আমি এখানে গোলাপ জল দেওয়ার সাথে সাথে কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। আপনারা যদি এই আমলটি করতে পারেন, আমি কথা দিলাম আপনারা আর কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। আর আজও পর্যন্ত আমাকে দিয়ে কাজ করিয়ে ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না যে আমি তাকে কাজ করিয়ে এই কাজ হয় নাই, সেটা আমি চ্যালেঞ্জ করে বলবো। সরি, প্রতিটা ভিডিওতে আপনাদেরকে আমি সরাসরি এমনভাবে দেখাই, কয়টা তান্ত্রিক কবিরাজ আছে এমনভাবে দেখাই। এই দেখেন দোয়া বের হচ্ছে, এখানে কি কেউ লাকড়িতে আগুন জ্বালাচ্ছে? না, কথায় না কাজে প্রমাণ দেখায় আপনাদেরকে। যে কোনো বশীকরণ কাজ, বিচ্ছেদ কাজ, বান মারার কাজ, বান ওঠা কাজ, যে কোনো কাজ আপনারা দেশ বিদেশ থেকে নিজেও করতে পারবেন, অথবা আমাকে দেয়া করতে গেলে zero one double seven eight double six double zero nine eight, শুধু এই নাম্বারে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, শুনে রিপ্লাই করবো। তো আজকে এমন একটা কিছু পেতে যাচ্ছেন, ভিডিও লাস্টে যে নকশাটি আপনাদেরকে দেখিয়ে দিব, এটা একটা কুফরি নকশা। এই নকশাটি যে কেউ মজা কইরাও যদি কাজ করেন তারপরও কাজটা হবে, তবে মজা করে এমন কোনো কাজ করবেন না যেটা নাকি মনে করেন যে মানুষের ক্ষতি হবে, তাহলে আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। তো যাই হোক, চলেন মূল টপিকে চলে যাই। আপনারা চালানটি দেখতে থাকেন আমি কিভাবে কাজ করি সরাসরি জিন চালান দিয়ে। ইউটিউব জগতে কেউ এমনভাবে করতে পারে নাই, পারবো না, এটা আমি চ্যালেঞ্জ করি বলতেছি, প্রতিটা ভিডিওতে বলে দিই।
তো আপনারা কী করবেন, ভিডিও লাস্টে যে নকশাটি দেখবেন, যে নকশাটি দিচ্ছি, এই নকশাটি আপনারা সুন্দর করে শনিবার অথবা মঙ্গলবারে আপনাদের অঙ্কন করতে হবে। তবে একটা জিনিস এখানে লাগবে, অরিজিনাল জাফরান কালি। বাজারে কিন্তু অরিজিনাল জাফরান কালি আছে, অনেকে বোতল ও গুল্লা লাল কালি থাকে, এটা হইলে হবে না। অরিজিনাল জাফরান কিনবেন, কিনে সারিয়া গোলাপ জল নেবেন, গোলাপ জল নিয়ে আতর নিয়ে ওই জাফরানটা, শুকনা জাফরানটা আত্ম ইয়া গোলাপ জলের সাথে গুলবেন, মিক্স করবেন। মিক্স করলেই দেখবেন লাল একটা কালি, টক টকা লাল অরিজিনাল জাফরান নেবেন। তারপরে এই কালিতে লিখবেন, লেখার পরে নিচে শুধু লিখবেন আপনার ভালোবাসার মানুষের নাম, সে গোলাম হয়ে থাকবে সারা জীবন, সে স্বামী হোক স্ত্রী হোক। এই নকশাটি লেখার পরে আপনারা নিচে শুধু লিখবেন অমুকের বেটা, অথবা যদি তার বাবার নাম মার নাম জানা না থাকে শুধু লিখবেন ওর নাম। আর যতক্ষণ নকশা লিখবেন ততক্ষণ তার কথা কল্পনা আলপনা মনের মধ্যে রাখবেন। মনে করবেন যে এটা জ্বলতাছে, এটা জ্বলবে, তার কলিজাও জ্বলবে, এটা আপনার মনে ধ্যান রাখতে হবে। এবং জ্বালানির সময় তার বাড়ির দিকে মুখ কইরা ফিরে তারপর আপনার জ্বালাতে হবে। ইউটিউব জগতে আপনাদেরকে সকল তথ্য আপনাদেরকে দেয় না, আমি আপনাদেরকে দিয়ে থাকি, জানেন আপনারা প্রতিটা ভিডিও যারা দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। তবে ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, একটি লাইক একটি কমেন্ট চাই, একটা লাইক করবেন ভিডিও ভালো লাগলে। আর আমার সাথে কাজ করতে গেলে যে কোনো কাজ zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ইমো অথবা বিকাশ, যে কোনো নাম্বারে যে কোনো কাজের জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব বাধ্যতামূলক। মন চাইলে আপনি করেন, মন না চাইলে করতে হইব না, আপনারা নিজেরা ভিডিও দেখে কাজ করেন। তো যাই হোক চলেন, তারপর কি করবেন, আপনার এই নকশাটি লিখবেন সাতটা, সাতটা নকশা লেখার পরে আপনারা সুন্দর করে নিচে লিখে দিবেন, নাম লিখে দিবেন। লেখা শেষ। শনিবার অথবা মঙ্গলবার বারোটার পরে কাজটা করতে হবে। আপনার শরীরটা আগে বন্ধ করতে হইব, কোনো ভয় পেতে হইব না। মনে করবেন যে আপনাকে ঢিলাচ্ছে চাকাচ্ছে, কোনো ভয় পাবেন না। শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে একটা একটা জ্বালায় দিবেন, দশ মিনিট পরে পরে পাঁচ মিনিটের ভিতরে রেজাল্ট আসবে। আপনার মনের মানুষ আপনার জন্য ছটফট করতেছে, কথাই না কাজে প্রমাণ। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। এমনভাবে সাতটা নকশা লেখিয়া সাতটা দশ মিনিট পর পরে মোম জ্বালায় তার বাড়ির দিকে মুখ করে ফিরে জ্বালায় দিবেন। কথাই না কাজে প্রমাণ, না কাজ না হলে জীবনে কবিরাজি করবো না। আর যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight শুধু এই নাম্বারে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।